স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার আপনার নামটা জানি কি?
আমার নাম আব্দুল্লাহ মামুন।
আচ্ছা, আব্দুল্লাহ আল মামুন স্যার, আপনার এখানে মোট কয়টা পুকুর?
আমার এখানে 4টা পুকুর।
চারটা পুকুর। তো এই যে আমার যে সামনে যে পুকুরটা, এটা কতটুকু?
এই পুকুরটা 18 শতাংশ, তো পানি 18-তে নাই, 12 মতো।
18-তে নেই, কততে আছে? 12। আমাদের যে পিছনে যে পুকুরটা, এটা কতটুকু?
এটা 30 শতাংশ, পানি 20-22 শতাংশ হবে।
পানিটা কতটুকু আছে? বাকি যে দুটো, ওইটা ভিতরে কত হবে?
ওইটি ভিতরে 18-20 করে হবে।
18-20। তা আপনার এই চার আরেকটা বড় আছে
আরো একটা আছে বড়, আর একটা বড় আছে, এটা আবার 1 একরের উপরে।
এক একের উপরে। আচ্ছা, আপনি যে চারটা পুকুর আমরা নিয়ে আলোচনা করছি, চারটেতে তো আপনি ঘনত্ব চাষ করছেন, সব কটাতে ঘনত্বে?
সবকটাতে ঘনত্ব। ওই যেটা বড় আছে এটাতেও ঘনত্ব।
ওটাতে ঘনত্বে, ওটাতে কতগুলো মাছ আছে?
ওইটার মধ্যে 8 লাখের মতো মাছ আছে।
8 লাখ। আচ্ছা, অনেক মাশাআল্লাহ। এই যে এটাতে কতটুকু আছে মাছ?
এটার মধ্যে 80,000-এর মতন, 80 বা 82 এরকম হতে পারে, 80 82।
80 বা 20। বর্তমানে মাছটার ওজন
এটার সাইজ 15-20-এর ভিতরে আছে।
এটা 15-20-এর ভিতরে আছে। এই পিছনেরটাও কি সেম?
এটা 15, এটা একটু পিছনেটা একটু বড় হবে, এটা 15 বা কিছু নিচে আসতে পারে।
এই যে এই 18 শতাংশের মধ্যে আপনার মাছ আছে কতগুলো?
এটার মধ্যে 2.5 লক্ষ মাছ দেওয়া
এটা তো 2.5 লক্ষ মাছ দেওয়া। এটারও কি 15 থেকে 20-এর মধ্যে এখন আছে?
এরকম আছে।
তাহলে মাছটা আপনি ছাড়বেন কখন?
আমি ধারণা নিতেছি জানুয়ারির শেষে, ফেব্রুয়ারিতে বিক্রি করবো এরকম।
জানুয়ারির শেষে, ফেব্রুয়ারিতে বিক্রি করবেন।
ফেব্রুয়ারি।
আচ্ছা, আরেকটা বিষয় হলো স্যার, আমি যে জিনিসটা জানতে চাচ্ছিলাম সেটা হলো আপনি এখানে কোন খাদ্যটা খাওয়াচ্ছেন?
আমি এখন নিউ হুপ খাওয়াচ্ছি।
New hope. এই পর্যন্ত কতটুকু খাদ্য আপনি ব্যবহার করছেন?
আমার তো 4টা পুকুরে প্রায় 24-25 টনের মতন।
টোটাল চারটা পুকুরে 24 থেকে 25 টন চলে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মাছটা জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির দিকে বিক্রি করবেন। আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। আমি এই পর্যন্ত অনেকগুলো প্রতিবেদন করেছি, তো সেখানে অনেকেই কিন্তু শীতকালীন মাছ চাষটা ছেড়ে দিছে। তো এই শীতকালীন চাষ সম্পর্কে আপনি কি স্যার একটু চাষিদের বলবেন যে কিভাবে তারা চাষটা করবে?
শীতকালীন চাষটা অনেকেই সাইরে দিছে, কথা সত্য, কিন্তু আসলে খুব ঝুঁকি না।
ঝুঁকি না?
আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে ঝুঁকি না।
হ্যাঁ জি, কেমন?
আমরা খাবার টাবারটা যদি আমরা একটু কন্ট্রোল
খাবারটা কন্ট্রোল রাখতে হবে,
রাখি, এরপরে তলদেশটা পুকুরে ঠিক রাখি,
পরিষ্কার রাখা, মানে মলমূত্রটা বের করে দেওয়া,
এটা বের করে দেওয়া বা জিওলাইট ব্যবহার করা, প্রপার্টিক্স, সয়েল প্রপার্টিক্স ব্যবহার করা।
ব্যবহার করা। আচ্ছা, জিওলাইট এটা এটার কোনো মাত্রা আছে যে কতটুকু ব্যবহার করতে হবে?
মাত্রা আছে, মাত্রা তো অবশ্যই আছে, অতিরিক্ত তার করা যাবে না, মাত্রা আছে অবশ্যই।
অবশ্যই আছে, করা যাবে না। আচ্ছা, পানির এই যে
তবে ডেন্সিটির বেলায় যখন মাছটা একটু ঘনত্ব থাকে, একটু বাড়ায় বাড়ায় করাটা ভালো,
হ্যাঁ একটু একটু বাড়ায় করলে ভালো।
বাড়ায় করলে ভালো।
পানির যে আমাদের অক্সিজেনের পরিমাণটা, এটাকে ভালো রাখার জন্য কি করণীয়?
অক্সিজেনের পরিমাণটা তো আলু, সূর্যের আলো যেন থাকে, সূর্যের আলো থাকে, পানিটা একটু নড়াচড়া করানোর ব্যবস্থা এগুলো আছে, রোটর আছে, এগুলো ব্যবহার করতে পারলে ভালো।
সূর্যের আলো যেন থাকে, ব্যবস্থা করা। আচ্ছা ভালো। আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন আপনাকে বলি, আপনার এটা কততম ব্যাচ?
এটা তো আমার 7 বছর।
7 বছর মাশাআল্লাহ। তার পিছনের যে আপনার ইতিহাস সেটা কি মাশাআল্লাহ সফল,
ভালো মন্দই আছে, ভালো মন্দ আছে।
ভালো মন্দে আছে,
প্রথম অবস্থায় প্রথম 2 বছর খুবই ভালো গেছে।
ভালো গেছে।
23-24 দুইটা বছর আমার একটু অসুবিধা গেছে বিভিন্ন ধরনের, না 22-23 দুইটা বছর গেছে খারাপ, 22, 21, 22, 22, 23 এরকম দুই একটা, হ্যাঁ একটার মধ্যে কিছু রোগে বাইরেছে প্রথমটা।
আচ্ছা আচ্ছা, 22-23, দুইটা মানে পরবর্তীগুলো ভালো, মানে মানে রোগের কারণে প্রথমটা,
গত বছর এই যে গত 23 সালে বন্যায় আমাকে ক্ষতি করছে, একটু না বেশি।
হ্যাঁ একটু ক্ষতি করছে। তাহলে মানে এটা তো স্যার আপনার কিছু করণীয় না, এটা অতিবৃষ্টিতে সকলেরই ক্ষতি হয়েছে, আপনি অতিবৃষ্টির কারণে হয়ে গেছে।
এটা বন্যা না ঠিক, এটা বৃষ্টি, অতি বৃষ্টিতে, এক রাত্রের বৃষ্টিতে আমার সব মারা গেছে।
তো স্যার আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। আর আপনার মাছটা যখন ছাড়বেন তখন আমাদেরকে জানাবেন, আমরা আপনার সাথে আরেকটু প্রতিবেদন করতে চেষ্টা করব। স্যার ভালো থাকেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশিওরা ইউনিয়নের বাসাটি গ্রামের আব্দুল্লাহ মামুন স্যারের পুকুর থেকে। আপনারা স্যারের মুখ থেকে শুনছিলেন যে স্যারের 4টা পুকুরে এই পর্যন্ত 26 টনের মতো খাবার উনি ব্যবহার করছে। স্যার মাছটা ছেড়ে দিতে চেয়েছিলেন, যেহেতু বাজার মূল্যটা কম, স্যার মাছটা এখন ছাড়বেন না, জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির দিকে ছাড়বে। তো ওনার মাছটা বর্তমানে আছে 15 থেকে 20টার মধ্যে। যখন মাছটা ছাড়বে আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করব। আর স্যারের কথাগুলো আপনারা সবাই মানবেন। আশা করি আমরা শীতকালীনও মাছ চাষে আমরা ব্যর্থ হব না। সবাই ভালো থাকেন, সুস্থ সুন্দর থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো পুকুরের পাড় থেকে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম।